কাঁচা আম থাকতে থাকতে এইভাবে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের আমের আচার রেসিপি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে বড় সাইজের আম। তিনটে আম মিলিয়ে এখানে ওজন আছে সাতশো গ্রাম। আমগুলো আমি আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা বাটিতে আমি বেশ খানিকটা পরিমাণ জল নিয়ে নিচ্ছি। জলটা নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম এক চামচের একটু কম নুন। নুনটা দিয়ে জলের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। জলটা খুব ভালো মতো করে নুনের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যে আমগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই আমগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু এই আমের আচার রেসিপিটি আমের খোসা সহই বানাবো, তবে আপনারা চাইলে কিন্তু আমের খোসাগুলো ফেলে দিয়েও বানাতে পারেন। আমগুলো খোসা শুদ্ধই আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তাই কাটার পরে আর ধোবো না। এবার আমি আমগুলো দেখুন একটু বড় বড় সাইজ করে আর ডুমডুম করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে আমের আচার বানান, তবে আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, আমি যে নুন জলটা বানিয়ে রেখেছিলাম আমগুলো কেটে নেওয়ার পর এই নুন জলের মধ্যে ভিজিয়ে রাখবো। একটা আম আমার কেটে নেওয়া হয়ে গেছে। এইভাবে সবগুলো আমই আমি কেটে নিয়ে নুন জলের মধ্যে ভিজিয়ে রাখবো প্রায় দশ মিনিটের জন্য। বন্ধুরা, সব কটা আম আমি কেটে নিয়ে ফেরত আসছি। দেখুন, সব কটা আম সুন্দর মতো কেটে নিয়ে নুন জলের মধ্যে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। ততক্ষণে আমের আচার বানানোর জন্য আমি একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দিলাম এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা মৌরি আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার শুকনো খোলায় খুব ভালো মতো করে আমি ভাজা মশলাটা বানিয়ে নেব। বন্ধুরা, ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন।
বন্ধুরা, আমি এতটাই সহজ পদ্ধতিতে আমের আচার বানিয়ে দেখাবো যে যারা এখনও পর্যন্ত বানাননি তারাও কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। দেখুন, মশলাটা আমার সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে, কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এবার এই মশলাটা আমি ভালো করে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। এদিকে ওই ফ্রাই প্যানটার মধ্যেই আমি বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছি। দশ মিনিট নুন জলের মধ্যে আমগুলো ভালো করে ভিজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার জল থেকে ছেঁকে ছেঁকে আমগুলো আমি তুলে নিচ্ছি। দশ মিনিটের জন্য আমগুলো যদি নুন জলের মধ্যে ভিজিয়ে রাখা হয় তাহলে আমগুলো বেশ শক্ত হয়ে যায়। দেখুন, সবকটা আম সুন্দর মতো জল থেকে ছেঁকে আমি তুলে নিয়েছি। এবার যে জলটা আমি গরম করতে বসিয়েছিলাম, দেখুন জলটা ফুটে গেছে। এবার আমগুলো আমি দিয়ে দেব। সমস্ত আমগুলো দিয়ে দেওয়ার পর আমগুলো আমি তিন মিনিটের জন্য ফুটিয়ে নেব। তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমটা ছেঁকে নিয়ে জলটা আমি ফেলে দেব। বন্ধুরা, তিন মিনিটের জন্য আমটা যদি ফুটিয়ে নেওয়া যায় তাহলে আমটা হালকা একটু নরমও হয়ে যাবে, সাথে টক ভাবটা অনেকটাই জলের সাথে বেরিয়ে যাবে। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে আমি ফুটিয়ে নেব। বন্ধুরা, আমটা কিন্তু খুব বেশি আমি সেদ্ধ করব না, মোটামুটি ফর্টি থেকে ফর্টি ফাইভ পারসেন্ট আমি সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, আমটা সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার জলটা ফেলে দিয়ে আমগুলো আমি ঠান্ডা করে নেব। এদিকে আরেকটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে অল্প জল দিয়েছি। জলটা ফুটে যাওয়ার পর দিয়ে দিলাম এখানে গুড়। সাতশো গ্রাম আমের আচারের জন্য এখানে আমি সাড়ে চারশো গ্রাম ভেলি গুড়ের ব্যবহার করেছি। বন্ধুরা, মিষ্টিটা যদি আপনারা চান সেক্ষেত্রে আপনারা একটু কম বেশি করেই নিতে পারেন। বন্ধুরা, গুড়টা খুব ভালো মতো করে গলিয়ে নিতে হবে, যাতে তাড়াতাড়ি গলে যায়, তার জন্য বারবার করে নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু গলে গেছে, ফেনা ফেনা আসা শুরু হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা আমগুলো দিয়ে দেব। আমি আপনাদের একটু দেখিয়ে দিলাম যে আমটা ঠিক কীরকম সেদ্ধ করেছি। এবার সমস্ত আমগুলো আমি দিয়ে দিচ্ছি।
সমস্ত আমগুলো দেওয়া হয়ে গেছে, এবার খুব ভালো মতো করে মিশিয়ে দেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছি, ভালো মতো করে নাড়াচাড়াও করে দিয়েছি, সাথে খুন্তি দিয়ে একটা আম কেটে দেখিয়েও দিলাম যে আমটা আমি কীরকম সেদ্ধ করেছিলাম। এবার খুব ভালো মতো করে আমটা গুড়ের মধ্যে সেদ্ধ করতে হবে। ফর্টি থেকে ফর্টি ফাইভ পারসেন্ট আমি এমনি সেদ্ধ করেছিলাম, এবার বাকি যেটুকুনি থাকবে সেটা এই গুড়ের মধ্যেই সেদ্ধ করে নিতে হবে। কালারটা যাতে সুন্দর আসে তার জন্য দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের এক চামচ, আর দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ। নুন আমি এখানে আর দেব না, যেহেতু আমি নুন জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর গুড়ের মধ্যে মিষ্টি থাকলেও কিন্তু হালকা হালকা নোনতা ভাব থাকে, তাই আলাদা করে আমি আর নুন দিলাম না। আপনারা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা যে কত সুন্দর কালারটা আসছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে আবারও আমি তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব, যাতে আমের মধ্যে মিষ্টিটা খুব ভালো মতো করে মিশে যায়। তিন মিনিট পর ঢাকনা খুলে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, আমি তো এখানে ভেলি গুড় দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু আখি গুড় দিয়েও আমের আচারটা বানাতে পারেন। বন্ধুরা, আমটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, গুড়টাও কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করেছে। আমি কিন্তু গুড়টা আরও একটু কমিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি অনেক দিন পর্যন্ত আচার সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই এই আচারটার মধ্যে এক চামচ থেকে দু চামচের মতো ভিনিগারের ব্যবহার করবেন। বন্ধুরা, আমি ঝোলটা এরকমই রাখবো। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা মশলা। মশলাটা দিয়ে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। যে ভাজা মশলাটা আমি বানিয়েছিলাম পুরোটাই দিয়ে দিয়েছি। এবার এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েই নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।